কাজী নজরুল ইসলাম কালচারাল সেন্টার যুক্তরাজ্যের প্রথম সভা অনুষ্ঠিত। 21 এপ্রিল সোমবার যুক্তরাজ্যের হোয়াইট চ্যাপেলের একটি রেস্টুরেন্টে কাজী নজরুল ইসলাম কালচারাল সেন্টার যুক্তরাজ্যের উদ্যোগে প্রথম ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের আহ্বায়ক এমাদুর রহমানের অনুরোধে কমিউনিটি ব্যক্তিত্ব ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী জনাব আলাউর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব শিবলুর রহমানের সঞ্চালনায় উক্ত সভায় আরও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের মহাপরিচালক গীতিকবি জনাব লতিফুল ইসলাম শিবলী। জনাব শিবলী তার বক্তব্যে বলেন, সারা বিশ্বে নজরুলকে ছড়িয়ে দিতে কমিউনিটির সকল পর্যায়ের মানুষকে সম্পৃক্ত করে কাজ করে যেতে হবে। প্রবাসে নতুন প্রজন্মের কাছে নজরুলকে তুলে ধরতে কাজ করতে হবে। সংগঠনের আহ্বায়ক এমাদুর রহমান এমাদ সংগঠনের কার্যপরিধি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশদ আলোচনা করেন এবং আগামী মাসে নজরুল জয়ন্তী পালনে কি কি করণীয় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করে বক্তব্য রাখেন। আরও বক্তব্য রাখেন সম্মিলিত সাংস্কৃতিক ফোরাম যুক্তরাজ্যের সভাপতি কবি মোহাম্মদ ইকবাল, সঙ্গীত শিল্পী রওশন আরামণি, সোহেল আহমেদ সাদিক, সঙ্গীত শিল্পী জান্নাত কুরেশি, কণ্ঠশিল্পী তাহমিনা আক্তার শিপু, মীর আব্দুর রহমান, মইনুল ইসলাম, হাবিবুর রহমান বাবলু, কাহার সালাম, সলমান মুরাদ, তাজুল ইসলাম, ই ভুইয়া সুমন, অপু ইসলাম, আবু তৈয়ব কাউসার, কামরুজ্জামান চৌধুরী, মাকসুদুল মিয়া, সাজমিন আক্তার পারুল, সোনিয়া তাসমিন, আবুল কাশেম বিপ্লব, মোহাম্মদ মজিবুর রহমান প্রমুখ। সভায় যুক্তরাজ্য সহ সারা বিশ্বে নজরুল চেতনা ও বাংলাদেশি কৃষি কালচারকে এগিয়ে নিতে সবাই একসাথে কাজ করে যাওয়ার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।